আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। এই যে দেখুন, আজকে সকালে আমাদের এখানে রোদ উঠছে। আর ওই যে আপনার ভাবি সকাল সকাল পানি নিতেছে, গরম পানি।
গরম পানি, হ্যাঁ,
দাও। তার মানে ভাত খাই। সকাল সকালে ভাত খাই। ভাত দিছ কি দিয়া?
মুরগির মাংস, আলু,
মুরগির মাংস, আলু। দেখুন গরম গরম ভাত বাপ উঠতেছে আর রোদ উঠছে, ভাত খাই অনেক মজা লাগবো। আর পাশ মধ্যে দেখুন কম্বল খেতা আপনার ভাবে খোকা দিছে। আজকে রোদ উঠছে, হ্যাঁ
বিলানকাট। হ্যাঁ, ব্ল্যাঙ্কেট ঢুকাই দিছি, ঠান্ডা হয়ে থাকে।
ব্ল্যাঙ্কেট তো ঠান্ডাই থাকে। আর রোদ উঠছে কয়দিন, মেলা দিন পরে তো হোকা দেওয়াই না, আজকে হোকা দিছে সকাল সকালে। আর গরম গরম ভাত খেতেছি মাংস দিয়া,
সকালে ইমরা রোদ পায়, সেই জন্য দিছি।
মজা হয়েছে। ভাত খাও না?
আমি ঠান্ডা ভাত খাই, আর তো ঠান্ডা ধরছে।
আমি খালি গরম ভাত খেতেছি।
হ্যাঁ, ময়না ওটা ঠান্ডা ভাত খাইছে।
ময়না ময়না আর আবেদা খেতে ঠান্ডা ভাত, আমার দিছে গরম ভাত।
তুমি বেড়সা মানুষ যে, বেড়া মানুষ।
বেড়া মানুষ, বেড়া মানুষ,
হ্যাঁ, সেরা মানুষ, গেদা
চ্যাংরা যুবক।
চ্যাংরা যুবক যে, এই জন্য আমি বুড়া মানুষ, বুড়া বুড়া হয়েছি। আপনার ভাইয়ে ঠান্ডা ভাত দিলে তারা কাঁপতে কাঁপতে যদি আবার আত্মাটা জায়গা বেড়ায়, সেই জন্য ঠান্ডা ভাত দিলাম না, মহব্বত করে গরম ভাত রাইন দিলাম।
আমি বলে বেড়া ছাওয়া, আবার বেড়া আবার ছাওয়া বলে। তোর কথা শুনছেন কি?
বেড়া ছানা কি বেড়া মানুষ, গেদা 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 গেদি নে।
যুবক, মজা হয়েছে। রোদের মধ্যে গরম গরম ভাত খাওয়ার মজাটাই আলাদা। সকাল সকাল
আর আঙ্গু বড়ই গেছে, মেলা বড়ই ধরছে। আমি দেখাই কবে, আমি আপনাকে দেখাই।
বড়ি ভাত খাবো একদিন।
অনেক বড়ই ধরছে, আর বড়ই খাইতে অনেক ভালোই লাগে। এই দেখো আঙ্গু ঘরের পাশে আর কি বড়ই গাছ, গেট লাগাইছি আমি। এটা আমার পাশে গেট, গেট দিয়ে বাইরে এলাম। আর এই দেখো অনেক গুণা বড়ই, এই দেখো বড়ই, মেলা বড়ই ধরছে।
ভিডিও চালু কর।
দেখো এই গাছ পুরানা গাছ, আর এইটা আঙ্গ ঘর, ঘরের চালের মধ্যে দেখো অনেকগুলো বড়ই ধরছি, বড়ই পাহে নাই এখন তোরে বুটতে হইতেছে, খালি বড় সাইজের সাইজের হইতেছে আর নাল নাল হইতেছে ওই যে উপরের দি। তা আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই দেখো আঙ্গ গরু ওখানে বাইন্দে থুয়ে দিছি খের খাবার নিগে, খের খাইতেছি। আর আমার দিকে সে আছে বলে কখন মালিক আসবো চারটা খের দিব, তাহলে আমি চারটা খের দেই, আপনারা সাথে থাকুন। চলো খের দিয়ে আসি, খের দিই। এই আঙ্গ খের ফুরাই গেতেছে, মেলা দিন ধরে খেলাইতেছি, 1-1.5 মাস ধরে। খাও খাও খাও। এই তিনটা গরু আঙ্গ মা দিছাল, ওই গরু, ওই গরুর থেকে এই গরু হইছে, আবার এটা হইছে, আবার 5 মাস গাবি।
তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া হয়ে গেল গা। তো এখন একটু রোদ পাইতেছি। সকাল সকাল রোদ খুব ভালো লাগে। আর কয়দিন ধরে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। এই কয়দিন আপনার কুয়াশা একদম সকালে দেখাই জানাই। আজকে আবার ছাপা হচ্ছে, কিন্তু ঠান্ডা অনেক বেশি। তো এবারকার বছরে মনে হয় ঠান্ডা বেশি, তাই না দাদা? ঠান্ডা বেশি না?
বেশি।
হুম। তো এখন আপনার ভাবেই বলে একটা হিজাব অর্ডার দিব, দেখিনি কেউ করে অর্ডার দেয়, আপনাকে দেখাই। ওই জন্য বই রয়েছে, দেখাই, লাইনে সাথে থাকুন।
দেশের নাই
কও
বাংলাদেশের হিজাব উন্না এক লং
নিজে সার্চ করতেছি, মোবাইলে সার্চ করে ইউটিউবে দেখতেছি।
এনে আহে না, এনে না ফিতে আলা পাশে একদম কি সুন্দর মুখানটি খালি দেখান যায়, আর বডি ঢাকা।
তো কও, তাই কইলে তো হে।
বাংলাদেশের হিজাব উন্না অল বডি ঢাকা, এক্সট্রা এক্সট্রা উন্না চাই আহে কোনা না, আমি চাই না দিগলে উন্না, দিগলে উন্না আহে। এই দেখো পিন মারার জন্যে আমি চাইছি ফিতে আলা পাঁচমরা বান্ধা আঙ্গ দেশে নাইকে, এই হিসেবে আমি চাই। হেনে দে না কি দে এই যে এটা দিছে, এই যে নে এমনি চাইছি। তা আপনি ভাই নিয়ে দেয় না, তা আপনারা সবাই কমেন্ট করবেন তো আমি রান্না বান্না করি, আমার এই দিগলেও না নিতে কষ্ট লাগে।
নিয়ে দিব যদি এই ভিডিওতে যদি 5000 লাইক আসে তাই নিয়ে দিব।
হুম হুম সবে 5000 লাইক করবেন সে আর কমেন্ট করবেন সে, আপনি ভাই বলে আমাকে উন্না নিয়ে দেবো, হিজাব উন্না, এই যে না পকেটালা একদম লং।
মানে পছন্দ নাকি?
হ্যাঁ আমার পছন্দ না খুব। এই দেখো
আবেদা হিজাব অর্ডার দিবে না খুব চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। কালকে রাত্রি থেকে খালি দেখতেছি কোনটা দিব কোনটা দিব, এখন তো একটা বিশ্রে পাই না।
বিচরে ভাই তুমি দাও না, এই জন্য আমার রাগ উঠছে।
আমি দিই না, তোমার অ্যাকাউন্টে তুমি করবা অর্ডার দেবো, আমার কোনো টাকা নাই।
হ্যাঁ আমি কইতেছি আমার হিজাব এলা উন্না একটা নিয়ে দাও, তাই নিয়ে দাও।
পছন্দ করো, চয়েস করো, দিতেছি,
আমি চয়েস করছি, তুমি দাও না, রাত্রে মেলা করছি।
বাই করো।
আমার মেয়ে আইতেছে, আমার মেয়ে এক দেই লেগে কমু বলে সকালে ওইটা হাত মুখ ধুয়ে তেল পানি দিয়ে তারপরে মাথা টাথা ধোয়ান, তাই ধুয়াবো না। আমার এই মেয়া পাগলের মেয়া, এটা পাগল মেয়া একটা হইছে আমার, আল্লাহ দিছে।
গরু সারাদিন গোড়ার ঘরে থাকলে,
এই দেখো আমার মেয়া বগলাইতেছে, মাথা ধোয়াইবই নে। এই দেখো, এই দেখো কেবা।
গরু গোড়ার ঘরে থাকলে এই যে না দিয়ে শুনিয়ে শেষ করবো, এই যে ফাঁকি নিতে বান্ধব না, জায়গা নাই কিছু নাই। কালকে যাবে চকচক হয়েছে না ওটা
হ্যাঁ ছোট বাছুরটা বেশি মগা হয়ে গেছে গা,
খাওয়া মানে গরু খাওয়া আলাদা খাওয়া।
চরপাড়া টরপাড়া দিয়ে মাংস নাই খেয়াই হাড্ডি বেড়াইছি।
হুম
এটা এত মগা হয়েছে গে গো।
আবার কাজ হবো না, গাছ করলে যত্ন না করলে তো কাজ হবো না।
গরু নিয়ে গেছে আপনার বাইরে
কাজ ক্ষতি নেই।
দুষ্টমি করে না সে, দেখতে যাও মাথা ধোয়াও। এই দেখো গরু কোনে বাঁধে, আমি আপনাকেও দেখাই। আপনার ভাইয়ের হাতে হাতে গেতাইছি আমি। মাশাআল্লাহ, আমার মায়ের দোয়া, মায়ের হাত নিজের হাতের পালা গরু দিছে আমার। তাই সবাই দোয়া করবেন আমার মায়ের গরুটা যেন আমার ভালো ভালো থাকে, কামাই রোজদারি যেন খাবার দেয়।
কলা গাছ ভাঙাইছে কেরা? আব্বাকে গরু নাহি কালকে কালকে দেখছে ভাঙা। হ্যাঁ দিন আবার সের পারবো না, সের পাড়া ডর করে, এমনি খেয়ার নাই, মগায়া গেছে গরু গুনা ক্লান্ত।
তো প্রিয় দর্শক, এনে গরু এনে তার উদ্দেশ্য একটাই, তার মানে ঘোরার পরে থাকলে আপনার ই হয়, এই মানে মানে শুনিয়ে না দিয়ে একবারে অবস্থা শেষ করে, সেই জন্য এনে খেয়ে দিলাম, রোজ পাইব নাকি বাজা।
হ্যাঁ
আহ ওই দুজন ওই যে আদর করা নিয়ে আবার আদর করতেছে।
আদর করবো, আরে আদর কেনা করে? ওই উঠবি না নাই,
ডরে বন্ধ একটাই করে মতো দৌড়ে যেটা খাড়া হাড়ে ওটা এটা দৌড়ে গেলাম বাস, এটা এটা দে বগাটা রে। তোমার আদর করুন না না থাও,
তোমার আদর করে নাকবে না, তুমি যাও সে এন থেকে হরাও,
গুতা দিব।
গুতা দিব নি।
এটা বান্ধা বাদ দাগে রা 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 মানে হর দুকু দিব, হর দুকু দিব, হর ও নে গিরু দে খুলা গিরু দে বাদ দে পেস্টা রইছে
পেঁচ থাক, ওই যে দৌড় মারবো যায় সেই জন্যে
থাক গে না
দুধ দিব দেখে আমি ই করছি।
যাক যাক এটা যাক দেখি কোন তুই যাইও
মেশে গাছ গাছালি খাবো বাসে আবার
ধরছি।
এই যে কাইটা ফেলে দেন নেবো মনে হবে, এই যে কাইটা ফেলে দেন নেবো
নিয়ে হবা না, হ্যাঁ নিয়ে হবা না,
না হবে না, তুমি না হবে না কো।
টানে টানে টানে
গরু গুলো ই হয়
যা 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 যা। এই যে নাই খাবো কি স্বাদ পায়, খাই খাই খাই, এই যে নিয়ে যাও ইন্দো এনে খাই।
খাই যা, এই যে এনে খা, দুইটা এনে খা খা। জাম গাছ আছে এটা কালা জাম, কালা জামের পাতাও খায় না,
বাবা আরে
কোনটাই বাঁচে না, খিদে ঠেলা।
পারা দিও না, এটা তো অবঙ্গ গরু, এই যেটা সবচেয়ে অবঙ্গি কালাটা কিচ্ছু বোঝে না।
কালকে তুমি লাগতে দিয়ে আমি মগা বানাইলাম।
লাগতে দিছি। তো প্রিয় বন্ধুরা, এখানে গরু আমরা সব বানলাম, ওই যে একটা এমন দুইটা আছে, যাও এমনি খাইবো না, খাই রোদ পাইবো এমনি।
কলা গাছ খাইতেছে ওরা।
খাগিয়া
ওরা কি
বাংছে খাবে।
ওটার হবো না। প্রিয় দর্শক, ময়নারে দিয়ে বেড়াইলাম বড়ই বেড়াই দিবেন নাকি? সকাল সকাল বলে বড়ই খায়, দেখছেন না? আহে নাই তাও খাইবো। নাও হবো। হ্যাঁ, এই যে না, ওই এটা নাও হবো। বড়ই বহুত ধরছে কিন্তু একটা বাহানা দেখুন। হবো মানে যাও ধরো করে নিছাও, মেলা নিছাও না? আয় করো। উলান মানুষ মন চাইলে বড়ই খায়। আমরা আগে খাইছি ছোটবেলায়, এখন সে খাবার মন ধরে না। তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।